কুসুমিত প্রান্তরে লাল রং ছুঁয়ে মলয় বিনয়ী নুয়ে চলে গেল পরিচিত দিনগুলো। কৃষ্ণচূড়ার রেণুতে পথের ঘুমন্ত রাঙাধুলো সহসায় চমকিত উচ্চকিত। অন্য গতি হাওয়ার নতুন ছোঁয়ায়, দিগন্তের কোণে কোণে তুরন্ত দোলায় স্বাগত বরণ। আয়োজন কে এলো, কে এলো, এলোমেলো তনুমনে রুদ্র শিহরণে কথা বলে ওঠে যেন স্বপ্নের অন্তর। পশ্চিম বাতাসে তালে আসে প্রত্যুত্তর। পুরাতন বছরের স্মৃতি ভারাক্রান্ত, চৈতালি বসন্ত সমাপ্ত হতেই শুরু বৈশাখী প্রহর। স্মৃতিকাব্য গাথা হয় নতুন বছর, শ্যামলতার স্পন্দনে আনন্দছন্দিত। জীবন স্পন্দিত, প্রকৃতি ও মন সাজায় অভিনন্দন। এসো হে বৈশাখ, যাক পুরাতন যাক, নতুন স্বপ্নের রঙে বাসনা রাঙানো, সম্ভাবনার মালঞ্চে আনন্দ সাজানো, ইচ্ছার লতায় সাধন আকুলতায়। নববর্ষ উৎস হয়ে যায় নবপ্রাণ উচ্ছ্বাস গৌরব। অনাগত আগামীকে স্বপ্নে দেখে সহজ চিত্রিত চোখ, অনিমেষ অপলক আর দুরন্ত বৈশাখ, লক্ষ্য শব্দে উচ্চবাক ব্যক্ত করে আপনার পরিচয়। দিগন্ত কাঁপানো তার অভ্যুদয়। আকাশে বাতাসে বনে জীব জীবন অঙ্গনে হঠাৎ উদ্ভাস, তার গর্বিত নিঃশ্বাস কাঁপায় প্রান্তর প্রকৃতি অন্তর। ধরণীকে ভালোবেসে সহসাই আলো হেসে থেমে যায় ঝড়। রুদ্র সুন্দর ব্যক্ত করে আপনার অন্য পরিচয়। রৌদ্রতপ্ত নিদাঘের মরুজ্বালাময় তৃষ্ণা ক্ষুব্ধ ভয়ঙ্কর নিদাঘ প্রখর মরীচিকা দৃশ্য আসে ঋতু গ্রীষ্মে। সূর্যদাহিকায় দগ্ধ মৃত্তিকায় ঊর্ধ্বমুখ তৃণাঙ্কুর প্রার্থী হয় প্রাণসুর। প্রকৃতি ও জীবকুল কাতর আকুল প্রাণ উতরল, চায় তৃষ্ণার তৃপ্তির জল ঝরে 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 দিগন্ত প্রান্তরে। এমন প্রচণ্ডতায় দুরন্ত স্বভাব যার, সেই নতুনের স্রষ্টা, সেই ভবিষ্যৎ দ্রষ্টা।
বজ্র অশনি গর্জনে, ঝঞ্ঝার তর্জন, দগ্ধিত মালঞ্চে, ধ্বংসমঞ্চে, যার রুদ্র অভ্যুদয় ব্যক্ত করে পরিচয়। সেই বৈশাখ, সেই ঝঞ্ঝাবাক, আনন্দ দিনের কবি, চিরনতুনের ছবি। তাই সে দুরন্ত সুরে বাজায় ঝড়ের মত্তবাঁশি, সর্বনাশের মঞ্চেও সে আনে আশার মুগ্ধ হাসি। পুরাতন পার হওয়া দ্রুততার প্রাণে তৃপ্ত ছন্দ, নতুনের আয়োজনে আনে উৎসবের আনন্দ।